সবই তো ঠিক আছে কিন্তু তারপরে আমার ভয় লাগে আপনি তেল আপনার কাছে রাখেন আমি নিমো না তুমি এত ভয় ভয় কইতাস কেন তুমি চোখটা মুঞ্জ আর খালি ডাইনে বামে কোনো চিন্তা করবো না খালি বাব্বা তোমার স্বামী ঠিক আছে তোমারে আস্তে আস্তে ধরছে আস্তে আস্তে দিছে ঠিক আছে তুমি আস্তে আস্তে লইছ সব আস্তে আস্তে ভাইবা রাখো ঠিক আছে হ্যাঁ বুঝতে পারছি হ্যাঁ তাও সব ঠিক আছে কিন্তু আবার কিন্তু কি আগার মাগার কিন্তু বাদ দে না না কিন্তু আছে তো কিন্তু কিন্তু হলো আপনি যে পাগল হইছেন আপনি যদি খাটটাই ভাঙা ফেলান যদি খাট ভাঙা যায় পর আমরা কই ঘুমামু আরে খাট ভাঙা আমার এদিকে কয়টা রুম আছে জানো হ্যাঁ এ তাই সেই বাড়ির পনেরো বিশটা রুম আছে এক একটা রুমে পাল্টা এক একটা খাট বাঙবো আর একটা জামু ওইটা যদি বাঙ্গে আরেকটা জামু ওইটা যদি বাঙে একটা জামু খাটের তো অভাব নাই খালি তোমার আমার পটের অভাব ও বুঝছি বুঝছি এতক্ষণে আপনি টাটলা হইলো কি মাইকে সবাই বড় লোক আপনি ফকিরনি ফকিরনি যদি না হয় নাহলে কম দামি খাট কিনছেন নাই বাংব কির লিখা কম দামি খাট কিনো নাইলে বাম্ব কির বেশি দামি খাট যদি তাহলে তো বাংবো না আরে বাংছে কই এখন তো বাঙ্গে নেই খেয়াল এই তো শুরু করি নাই বাংবো কিমনে হ্যাঁ আগে দেখো তারপর কও না বাঙ্গি কই ত বাংছে আহো এত আশ্চর্য করা পারত না অনেক গরম উঠে রয়েছে শরীরে কুসকুস হতা বুঝা